আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ফুলকো ফুলকো খাজের পিঠা। অনেকে এই পিঠা বানাতে গিয়ে অনেক রকম সমস্যায় পড়েন। আজকের এই ভিডিওটা দেখলে একদমই কিন্তু কোনো রকম সমস্যা থাকবে না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম রান্না করা ভাতের চাল, মানে সেদ্ধ চাল। 1 কাপ পরিমাণ দিয়ে দিব আতপ চাল। এখন পরিমাণ মতো পানি দিয়ে 2 থেকে 2.5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 2 থেকে 2.5 ঘন্টা পর চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। আর এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিছি। এখন একটা ব্লেন্ডার জগে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন যেন কোনো রকম দানাদার অংশ না থাকে, একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন, এইভাবে আমি সবটুকু চাল ব্লেন্ড করে নিছি। এখন আমি এই ব্যাটারটাকে গুলিয়ে নিব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিলিয়ে নিব। একেবারে বেশি পানি দিয়ে গোলাতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিছি। আর এই ব্যাটারটা কীরকম হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো তৈরি করার জন্য লোহার একটা সাজ নিয়ে নিছি। এখন এই লোহার সাজে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে দিব, যাতে পিঠাগুলো খুব ভালোভাবে উঠে যায়। এই পিঠাগুলো ভাজার জন্য চুলার হিটটা কিন্তু একদম হাই হিটে রেখে তারপর ভেজে নিতে হবে, না হয় কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে না। লোহার সাজটা যখন হাই হিটে গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি পিঠাগুলো এইভাবে দিয়ে দিব আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি সবগুলো পিঠাই কিন্তু বানিয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা জালিদার যুক্ত হয়েছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।